আপনার বাবা মা
মারা গেছে দুজন,
কি করে মারা গেল?
ক্যান্সারে মারা গেছে।
আপনার বাবা মা ক্যান্সার মারা গেছে।
দুজনেই।
শুনুন,
যে এরকম তাদের গাড়ি বাড়ি সমস্ত কিছু আছে, অথচ গোয়াল ঘরে দুদিনের জন্য রান্না করেছে, সেই বাড়িগুলোও নাকি অ্যালট হয়েছে।
আবাস যোজনার বাড়ি নিয়ে রাজ্য তুলকালাম তোলপাড় ছবি দেখা গিয়েছে বিভিন্ন এলাকায়। আরামবাগের হরিণখোলা এক নম্বর অঞ্চলের বেশ কিছু বুথে কিন্তু এমন চিত্র পরিষ্কার দেখা গিয়েছে, যেখানে মাটির বাড়ি থাকা সত্ত্বেও এনকোয়ারিতে এসে তার নাম বাদ গেছে, অথচ একতলা দোতলা পাকা বাড়ি থাকা সত্ত্বেও তাদের নাম এসেছে। এমনই আরামবাগের হরিণখোলা এক নম্বর অঞ্চলের শাহবাগের বাহান্ন নম্বর বুথে বাবা মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন। একমাত্র যে সংসারে চালায় তার মাটির বাড়ি ঝুপড়ি বাড়ি থাকা সত্ত্বেও তার নাম বাদ গেছে। সেই চিত্র আমরা দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, বিস্তারিত নির্ভীক কণ্ঠের পর্দায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন নির্ভীক কণ্ঠ। এই মুহূর্তে আমি আছি একেবারে আরামবাগের আরামবাগের হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শাহবাগের বাহান্ন নম্বর বুথ। এই বাহান্ন নম্বর বুথে আমরা আছি।
এবং তিপ্পান্ন নম্বর
গোটা আবাস যোজনা নিয়ে রাজ্য জুড়ে তোলপাড়। যাদের যারা পাওয়ার উপযুক্ত তারা পাচ্ছে না, আর যাদের ঘর বাড়ি আছে, পাকা বাড়ি আছে, দোতলা বাড়িও আছে, তারা পেয়ে যাচ্ছে। কিন্তু যারা পাওয়ার ও মানে অরিজিনালি উপযুক্ত তারা পাচ্ছে না। আমরা একদম সরেজমিনে একটু খতিয়ে দেখার জন্য এসেছি। আমরা এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো যে আপনি আপনার এটা বাড়ি, আপনার নাম এসেছিল?
হুম, এটা বাড়ি আমার। প্রথম লিস্টে এসেছিলো, তারপর দ্বিতীয় লিস্টের নাম নেই আর।
হুম, প্রথমে নাম এসেছিল, মানে ইনকোয়ারি করে এসে বাদ দিয়ে দিয়েছে।
নাম হ্যাঁ, বাদ দিয়ে
শুনলেন আপনারা যে এ ভাই নামটা, আমি যেসব নাম, আপনার নাম এরশাদ মল্লিক।
এরশাদ মল্লিক।
এরশাদ মল্লিক, এখানে কে কে থাকে?
আমি আমার বউ থাকি।
আপনার বাবা মা
মারা গেছে দুজন,
কি করে মারা গেল?
ক্যান্সারে মারা গেছে।
আপনার বাবা মা ক্যান্সার মারা গেছে।
দুজনেই।
শুনুন, এই এরশাদ মল্লিক, এই এই এরশাদ মল্লিক একজন শাহবাগ গ্রামের বান্ন নম্বর বুথের একজন স্থায়ী বাসিন্দা। তার বাবা মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন এবং এই থাকেন, স্বামী স্ত্রী থাকেন।
দুজনে।
এই বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ছবি দেখাবো, আমি ছবিটা আপনাকে দেখাবো, কিন্তু আপনারা একটুখানি ভাবুন যে এই মানুষটা আবাস যোজনার নাম এসেছিল, লিস্টে নাম ছিল, ইনকোয়ারি করতে সে কেটে গেছে, অথচ যাদের পাকা বাড়ি তাদের ইনকোয়ারিতে নাম এসেছে, কি করে সম্ভব? এই অঞ্চলের যিনি, এই বুথের বান্ন নম্বর বুথের যিনি মেম্বার আছে তার সঙ্গেও আমরা কথা বলবো কেন এমনটা হচ্ছে। এর আগে এখানে আমরা এসেছি, অন্য জায়গাতেও গিয়েছিলাম, সেই ছবিও আপনাদেরকে দেখাবো। আর সেই একই হাল, মাটির বাড়ি দেখছি, ছিটে বেড়া বাড়ি দেখছি, কিন্তু নাম নেই, নাম এসেছে, এসে কেটে গেছে।
অনেক বাড়ি আছে বা নামই নাই, যাদের একদম মাটির বাড়ি, ছিটে বেড়া বাড়ি, তাদের নামই নাই, নামই আসেনি, হয়তো নাম কোনোভাবে তোলেনি বা এর আগে যে কোনো আঠেরো সালে তোলা হয়েছিল নাম ওঠেনি, কেন ওঠেনি জানি না, এতে কোন রাজনীতি লুকিয়ে আছে সেটাও বুঝতে পারছি না। কে মানে বুথ মেম্বার কেন তো ওঠেনি আমি কিছু জানি না, কিন্তু নাম ওঠেনি অনেকের। দর্শক শ্রোতা দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO, আমরা বিস্তারিত আসছি। তাদের নাম যে ওঠেনি ইনকোয়ারিতে কেটে গেছে, এটা কি বলবেন, কিভাবে ইনকোয়ারিতে কাটলো?
কেন এটা তো আমিও তো এটা তো আমাকেও অবাক লাগছে যে আমাদের আধিকারিকরা যারা এসেছিলেন উপরমহল থেকে, শুনলাম তিনটে স্তরেতে নাকি সার্ভে করেছেন, তাহলে সার্ভেটা কি করেছেন?
মানে মাটির বাড়ি থাকা সত্ত্বেও,
আমার তো একটাই প্রশ্ন ছিল, হ্যাঁ সেটা হচ্ছে একটাই প্রশ্ন আমার, যে আমার গ্রামের মানুষও প্রশ্ন করছে যে তাহলে সার্ভেটা কি হয়েছে?
সেটাই প্রশ্ন। হ্যাঁ,
তারা এসেছেন এসেছেন আমার পঞ্চায়েতে, যেমন তাদেরকে আপ্যায়ন করার করা হয়েছে, ঘুরেছেন কিভাবে, ঘুরে কিভাবে সার্ভে করেছেন, কি করেছেন, যে প্রকৃত যারা প্রাপ্য তারা তো মানে পায়ই না। আর আমি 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 অবশ্যই বিডিও সাহেবকে বলবো বা আমাদের জেলা আধিকারিকরা যারা এসেছিলেন তাদেরকে অবশ্যই আমি বলছি, তাদের কাছে প্রশ্ন করছি যে আপনারা যে এলেন, আমাদের গ্রামের এর থেকে মেম্বার যদি জানা থাকতো আমরা প্রত্যেকটা বাড়ি জান।
আপনি প্রশ্নটা কার কাছে করছেন, বিডিও সাহেব বা আপনার আধিকারিক?
আমার কাছে খবর আছে যে এরকম তাদের গাড়ি বাড়ি সমস্ত কিছু আছে, অথচ গোয়াল ঘরে দুদিনের জন্য রান্না করেছে, সেই বাড়িগুলোও নাকি অ্যালট হয়েছে। তাহলে সেইটা জানানোর দায়িত্ব কিন্তু আমাদেরও ছিল যে আমাদেরকে যদি সঙ্গে নিয়ে এটা করা হতো তাহলে কিন্তু আমরা বলতে পারতাম যে এটা নতুন। আর আধিকারিকরাও তো বোঝা দরকার ছিল যে এটা আজকে রান্না হয়েছে কি কালকে রান্না করে সংসার পেতেছে, সেটা সেটাও ওনারা বুঝতে পারেননি, তাদের নাম রয়েছে। এগুলো কিন্তু আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব আমার হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বা আমার বাহান্ন তিপ্পান্ন বুথ থেকে আমি আমার মেম্বার হিসেবে আমি অনুরোধ করব যাতে করে যারা প্রাপক তারা যেন অবশ্যই পায়।
ঠিক আছে,
আমি অনুরোধ করে বলবো, কেন তাদের দুঃস্থ অবস্থা, তাদের বাড়িঘরের অবস্থা দেখলে মানে খুবই খারাপ লাগছে আমাকে দেখলে আপনাদের।
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
আমার নাম শেখ জাহির আহমেদ, আমি হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাহান্ন নম্বর বুথের মেম্বার।